Welcome guys, welcome back to my channel Tanni vlog. তো আজকে হচ্ছে গিয়ে সোমবার, আর আজকে তো দোকান বন্ধ, তার জন্য কিন্তু বাড়িতে রয়েছি। তাই ভিডিওটা একদম বিকেল থেকে শুরু করেছি, সন্ধে সন্ধে হয়ে এসছে। আর ওয়েদারটা যা দারুণ লাগছে না, তোমাদের একটু বাদেই দেখাচ্ছি। ওয়েদারটা জাস্ট অসাধারণ লাগছে ওয়েদারটা। তো খেয়ে দিয়ে বিশ্রাম করে বাইরের দিকে আসলাম, তো ভাবলাম যে একটু ভিডিওটা শুরু করে দিই। আজকে সারাদিন আলসেমি লেগে যাচ্ছে, শুধু ভিডিও শুরু করতে ইচ্ছেই করছিল না। তো সপ্তাহে একটা দিন বাড়ি থাকি তো ওই জন্য ভিডিও শুরু করতে আলসেমি লেগে যাচ্ছে। ভাবছি এই শুরু করবে এই শুরু করবে এই করে করে আর হলোই না। তো একদম খেয়ে দিয়ে নিয়েছি, তারপরে ভেবেছি যে শুরু করে দিই ভিডিওটা। এখন এখন আর এই করবো এই করবো ভাবিনি, এবার শুরুই করে দিয়েছি ভিডিওটা। তো চলো এখন থেকে ভিডিওটা দেখতে থাকো। আর সারাদিন তো কেটেই গেল, বেশ অনেক আনন্দেই কেটে গেছে। রান্না হয়েছিল আজকে, পনির তরকারি হয়েছিল, তারপরে ঝিঙের তরকারি হয়েছিল, উচ্ছে ভাজা হয়েছিল। আজকে সোমবার, আমাদের ঘরে নিরামিষ, খাওয়া দাওয়া শেষ, এবারে বসে আছি। আর বাইরে যা মশা, ঘরে চলে যাবো, বেশিক্ষণ বাইরে থাকবো না। তো চলো ভিডিওটা দেখতে থাকো। দেখো পুরো সন্ধে হয়ে এসছে কিন্তু, আর মেঘলা মেঘলা করে রয়েছে। তো বাড়িতে তো থাকাও হয় না, আর ঘুরতেও বেরোনো হয় না, এই জন্য একটু বাইরের দিকেও আসলাম আবার। আর যেখানে বসেছিলাম প্রচন্ড মশা, এই জন্য উঠে গেছি। দেখো চারিদিকটা দেখো, বাড়ি চলে এসেছি, আর ভালো লাগছে না। তো তোমাদের সাথে কথা বলার পরে আমি না এসে ঘুমিয়ে গেছিলাম, আর এইমাত্র জাস্ট ঘুম থেকে উঠলাম, উঠে চা বসিয়ে দিয়েছি দেখো। আর অল্প করে চা বসিয়েছি, অল্প করে চা বসিয়েছি কারণ সবাই দেখছি ঘুম থেকে উঠে আমাকে ছেড়ে চা খেয়ে নিয়েছে, আমি ঘুমাচ্ছিলাম। আসলে কি বলতো, প্রতিদিন তো বাড়ি থাকতে পারি না, আর ঘুমাতেও পারি না দুপুরবেলার এই টাইমটা। তাও আজকে ভাত খেতে খেতে সন্ধে হয়ে গেছে, তারপরে সন্ধে বলতে ওই পাঁচ সাড়ে পা চারটে পাঁচটা হয়ে গেছে ভাত খেতে খেতে, ওই জন্য আর তারপরে ঘুমানো হয়নি। তো যেই সন্ধে হয়ে এসেছে আমার ঘুম ফোন ঘাঁটছিলাম, ফোন ঘাঁটতে ঘাঁটতে যেন কখন ঘুমিয়ে পড়েছি। আর ঘুম থেকে উঠে দেখি নটা বাজে, আর সবাই দেখছি চা খেয়ে নিয়েছে। তাই ভাবছি যে আমার একার মতো আমি একটু চা করিনি, আমার জন্য চা করেছিল, তো ফ্ল্যাক্সে ছিল, তো ওই জন্য ঠান্ডা হয়ে গেছে চাটা, অল্প চা ছিল তার জন্য। তো ওই জলের চায়ের মধ্যে আর একটু জল মিশিয়ে আমি একটু চা করে নিচ্ছি। তো চলো আগে চাটা খেয়ে নিই। তো দেখো আমার চা হয়ে গেছে, চলো ঢেলে নি চাটা।
চা নিয়ে তো চলে এসেছি, আর এবারে চাটা খেয়ে নি, তারপরে আবার তোমাদের সাথে কথা বলছি। আর একা একা না চা খেতে ভালো লাগছে না, সবার সাথে খাই তো ওরা আমাকে ছেড়ে খেয়ে নিয়েছে। তোমরাও যদি চা খাবে চলে আসো। চা খেয়ে দিয়ে আবার রান্না করতে হবে। আজকে ঘুম থেকে এত দেরি করে উঠেছি, নটার সময় উঠেছি। সকালে যা রান্না করেছিলাম সব খেয়ে নিয়েছি, এবেলা আবার নতুন করে রান্না করতে হবে। ভাতটা রয়েছে। খাবে? গরম নেই বাবা, ঠান্ডা। নাও একটা বিস্কুট নাও। আমার সোনাই রয়েছে আমার সাথে, ফোন দেখছে দেখো। বাবা হাই বলে দাও, বলো হাই, ভালো করে হাই বলে দাও, বলো হাই। একটু বিস্কুট নাও, একটুখানি নাও, একটুখানি নাও। বাবা একটা মাম দাও তো আমাকে, একটা মাম দাও তো। ফোন পেলে মানে ওর ফোন পেলে আর কিছু লাগবে না, সেই যে মাথাটা নিচু করবে ওই নিচু হয়ে হয়ে শুধু ফোন দেখতে থাকবে, আর কোনো দিকে তাকাবে না। ফোনের নেশা এমন। শেষ চা খাওয়া। চাটা ঠান্ডা হয়ে গেছিল, গরম নেই, তাড়াতাড়ি করে এই জন্য খেয়ে নিয়েছি, অনেকটা ঠান্ডা হয়ে গেছিল চাটা। বাড়িতে তো ঘুম হয় না, ওই জন্য বেশ ক ঘন্টা ঘুমালাম বলো তো, চার পাঁচ ঘন্টা ঘুমালাম। সেই সন্ধে ছটা থেকে ছটা, সাতটা, আটটা, নটা, না সরি তিন ঘন্টা ঘুমিয়েছি, নটা বাজে তিন ঘন্টা ঘুমিয়েছি। বেশ ভালোই ঘুমটা হলো। তো চলো বাবার ফোনে একটা ফোন এসেছে, কে ফোন করেছে দেখছি, চলো পরে আবার কথা হচ্ছে। দিদি ফোন করেছিল, ছেলেকে রেখে গেছে, ওর খোঁজ নিচ্ছে বাবু কি করছে, বাবুকে ওই যে দেখো তোমাদের দেখাচ্ছে বিস্কুট খাচ্ছে, তাই বাবা দেখাও। বাবু বাবা বলো নাও, একটু দাও, একটু দাও বাবা, একটু দাও আমাকে, একটু দাও আমাকে, একটু দাও আমাকে, একটু দাও আমাকে, আমাকে আ আ বাবা পড়ে গেল, একটু তুলে দাও, তুলে দে আমাকে, দাও আমাকে, দেখো নিজে খেয়ে নিচ্ছে, আমাকে দাও, আমাকে একটু দাও, দেখ একটুখানি ভেঙে দিচ্ছে, হম একটুখানি দিয়েছে।
তো চা খাওয়া দাওয়ার পরে দেখো আমি একটু মায়ের কাছে যাচ্ছি। মা যেহেতু দোকানে রয়েছে আর আমাকে অর্ডার করেছে একটু পানের থালাটা নিয়ে আয় না, আমাদের দোকানে তো ওই জল ঢুকে গেছে বৃষ্টির সময়, তো ওই যে দোকানের এই জায়গাটা না অনেকটা নিচু, তো ওই সাইড থেকে ড্রেন রয়েছে, ওই জন্য দোকানের সাইড দিয়ে জল চলে এসছে। তো মা বলছে আমার পাটা ভেজাবো না, তুই একটু আমার জন্য পানের থালাটা নিয়ে আয়। তো মা এই যে তোমার পানের থালা একবার খেয়ে এসছে জানো তো, আবার বলছে আমার জন্য পানের থালাটা নিয়ে আয় না।
রাখো।
ধাম ধাম দিয়ে দাও, ধাম ধাম।
জাম জাম দাও, জাম জাম দাও। তোমার মা কোথায় গেছে? ওর মা ওকে রেখে বাজারে গেছে একটা চুড়িদার বানানোর জন্য, তো তাই কান্নাকাটি করছিল। দেখো মা আবার হাতে একটা ওকে সন্দেশ ধরিয়ে দিয়েছে, সন্দেশ না ওটা সোন পাপড়ি। ঘরে কেউ নেই, দিদি ছিল, দিদি চলে গেল ওকে রেখে, বাবা বাজারে গেছে, আর মা আর আর আমার সোনাই দোকানে বসে রয়েছে, তাই ভাবলাম যে আমিও একটু চলে আসি।
মানে এটা একটু জল লইয়ে এগুলো ফেলাইলাম।
আচ্ছা না, আসো না, বলো হ্যালো, বলো হ্যালো, হ্যালো বলে দাও, আর হ্যালো বলে দাও,
বলো হ্যালো, না হ্যালো বলতে পারে, খুব বলবে।
আবার হ্যালো বলে দাও,
ওরে ধাম ধাম কইতে বলবি, ও ধাম ধাম বলবে।
আবার হ্যালো বলে দাও, গুটুন গুটুন গুটুন।
ধাম ধাম বলে দাও, ধাম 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 গুল্লি করে দাও, সবাই একটু গুলি করে দাও।
আবার ও বা, ও বাবা, এই দেখো আবার তোমার এই সন্দেশটা আমাকে একটু দাও একটু করে।
না আরে রাম জ্বালাস না, আরে অত খাস না।
না একটুখানি খাই,
আরে বাবা
কি হয়েছে, একটুখানি খেয়েছি।
তাইলি, আরে তুই বল, থাক থাক থাক, মাম্মা আমার মারি দিব না, মারি দিব না, যা যা যা, খাবি না, যা।
বাবা তোমার তো আমি মেয়ে, নাতি নাতিকে ভালোবাসে না আমাকে ভালোবাসে?
নাতি ভালোবাসে।
ও এখন আসলের থেকে সুদের দাম বেশি দেখো।
ও যাও, এদিক দিয়ে ঘুরিয়ে খাও তুমি, এদিক দিয়ে ঘুরিয়ে।
মানে এখন আর আমাদের ভালোবাসে না, এখন আর ওনার নাতি সব। একটু খেলাম আমাকে তার জন্য কিরকম করলো, তো মানে সেটা বলে না যে আসলের থেকে সুদের দাম বেশি, ওই হচ্ছে কথা।
ওরটা একটু ভিতরে নে, ওরটা তা তা
ওনার নাতিকে কিছু বলা যাবে না, যা হবে ওনার নাতি সব সহ্য করে নেবে, কিন্তু আমরা কিছু করলে উনি সহ্য করবে না।
তা মুছে দে না, গরম লাগে, ফ্যানটা ছেড়ে দে।
দাও না, আর একটু দাও না, আর একটু দাও, আর একটু দাও না,
বলো না না, বলো না না,
দেবে না? আর একটু খাই, আর একটু খাই দেখো।
চেতাইস নে রে
আর এই যে বাবাও চলে এসছে, বাবা বাজারে গেছিল, আবার কিছু এনেছো খাওয়ার?
না মা,
মিষ্টি আনবে বলেছিলে রসমালাই।
যেতে পারিনি, আর যেতে পারিনি, কাজ করে চলে আসে।
দাদুরে একটু।
বলছে কি ফ্রিজটা।
তো তারপরে দেখো বাবা ঘরে এসে এই যে দোকানের জন্য মশলা তৈরি করছিল, এগুলো ভেজে নিয়ে যায়। এক সপ্তাহ দোকানদারি করে, আবার তারপরে সোমবার দিনকে এই সবকিছু গুছিয়ে বাড়ি থেকে নিয়ে যায়। জিরে, বিভিন্ন যা মশলা লাগে পকোড়ার জন্য বা অন্য অন্য আইটেমের জন্য সবকিছু ভেজে গুঁড়ো করে নিয়ে যায়। তো সেগুলো করছিল, আর আমার সোনাই এত ডিস্টার্ব করছিল বাবাকে, কি বলবো। আর তার মধ্যেই দেখো দিদি চলে এসেছিল। তো দিদি কিন্তু সবার জন্য আইসক্রিম নিয়ে এসেছিল, আমার সোনাইয়ের জন্য কিন্তু আলাদা আইসক্রিম নিয়ে এসেছিল কর্নেটো, আর আমাদের জন্য চকলেট নিয়ে এসেছিল। তো সবাই আইসক্রিম খাবে বলছিল, আর সোনাই বলছিল যে ওর মাকে ছেড়েছে একটাই শর্তে, বললো যে আমার জন্য আইসক্রিম আনবে। তাই ওর মা বলেছে যে আমি আইসক্রিম নিয়ে আসলে আমাকে যেতে দেবে তো? বলছে হুম। আর দেখো সোনাইয়ের জন্য একটা চকলেটও কিন্তু নিয়ে এসেছিল আলাদা।
চলো এবার আমরা সবাই মিলে আইসক্রিম খেয়ে নিই। আর বাবা রয়েছে যেহেতু আরো বেশি মজা লাগছে, কারণ প্রতিদিন তো সবাই একসাথে এইভাবে ঘরে থাকতে পারি না, যে যার মতো আলাদা সকালে চলে যায় আর রাতে এসে সবাইকে ঘুমোতে দেখে। তো গল্প কথাবার্তা বিভিন্ন আড্ডা চলে। তো চলো আমরা আইসক্রিমগুলো খেয়ে নিই। দেখো আইসক্রিম খাওয়া দাওয়ার পরে কিন্তু আমি চলে এসেছিলাম রান্নাঘরে রান্না করার জন্য। সকালে যেগুলো রান্না করেছিলাম সেগুলো সব খাওয়া হয়ে গেছে, শুধু অল্প পরিমাণে পরিমাণে দুটো তরকারিই ছিল। তাই ভাবলাম যে আমরা যেহেতু রাতে জল দেওয়া ভাত খাবো, তো তার জন্য একটু পেঁপে আর আলু ভেজে নিই। আর শুধু আলু ভাজলে না বাবা খেতে চায় না, ওই কারণের জন্যই পেঁপে আর আলু ভাজা। আমার পেঁপে ভালো লাগে না, একদমই ভালো লাগে না, তাও খেতে হয়। তো দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার কিন্তু আলু ভাজা কেটে ধুয়ে নেওয়া হয়ে গেছে। সরি, এটা পেঁপে ভাজা, আলু ভাজা না, বাবা তো খেতে চায় না বললাম। আর এদিকে বাবার মশলাও প্রায় ভাজা কমপ্লিট। আর বাবা জানো তো ঘেমে পুরো স্নান হয়ে গেছে, প্রচণ্ড গরম দিয়েছে আজকে। তো বাবার তো হয়ে গেছিলো। তারপরে আমি কিন্তু এখানে দেখো পেঁপে ভাজা বসিয়েও দিয়েছিলাম, পেঁপে ভাজা প্রায় হয়ে গেছে। আর এদিকে দেখো আমার মা, বাবা তো যেহেতু কালকে দোকানে যাবে ওই জন্য রাত্রেবেলা করেই আলু কেটে ধুয়ে রাখে, তাই তোমাদেরকে দেখাচ্ছিলাম যে মা আলু কেটে ধুয়ে রেখেছে এখানে। কালকে তো বাবা দোকানে যাবে। এরপরে আমার ভাইও চলে এসেছিলো, তো ভাইকেও ভাত দিয়ে দেবো। তার জন্য দেখো আমি কিন্তু ভাইয়ের জন্য ভাতও বেড়ে নিয়েছি। তো ভাই সারাদিন খায়নি, দুপুরে বাড়িতে আসেনি, তার জন্য তাড়াতাড়ি করে ভাইকে ভাত দিয়ে দিলাম। আর এরপরে আমি যাব একটু বাসন রয়েছে, দুপুরে খাওয়া দাওয়ার পরে যে বাসনটা ছিল সেটা আর মাজা হয়নি, ঘুমিয়ে গেছিলাম ওই কারণে। তো চলো আমি বাসনটাকে মেজে নিই। তো দেখো বাসন ধুয়ে এসে কিন্তু আমরা তিনজন আর ভাত বেড়ে নিয়েছি, আমার, মায়ের আর বাবার। ভাই আর দিদি যেহেতু আগে খেয়ে নিয়েছে, তাই এখন আমরা তিনজনে খেতে বসেছি। আর সোমবার দিনকে কিন্তু আমাদের তাড়াতাড়ি খেতে বসা হয়। এখন কিন্তু সাড়ে এগারোটা বা পৌনে বারোটা বাজে, আমি ঠিক টাইমটা দেখিনি। তো সোমবার দিন তাড়াতাড়ি খাওয়া এই কারণে, মঙ্গলবার দিনকে দোকানে যাবে তার জন্য যেহেতু ছুটি থাকে তাই তাড়াতাড়ি করে খেয়ে ঘুমিয়ে পড়ে, সকাল সকাল উঠতে হবে ওই জন্য। তো চলো এখন আমরা খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো খাওয়া দাওয়া তো কমপ্লিট, এবারে ঘুমিয়ে যাব। তো চলো আজকে ভিডিওটা এতটাই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। যতক্ষণ না নতুন ভিডিও আসছে ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এতটাই, টাটা, গুড নাইট।